মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই খুলে গেল তিন পুজো মণ্ডপের দ্বার। ফিতে কেটে হাতিবাগান সর্বজনীনের মণ্ডপ উদ্বোধনের পর মুখ্যমন্ত্রী বলেন, মহালয়ার আগে মাতৃ প্রতিমার উদ্বোধন করেন না, তাই শুধু প্যান্ডেল উদ্বোধন করছেন। পাশাপাশি সকলকে শারদ শুভেচ্ছা জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আগামীকাল মহালয়ার তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ, গর্জন, তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন।
দেখছেন একদিকে দুর্যোগ, একদিকে দুর্ভোগ। কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, স্বাস্থ্য ভালো থাকুক, পরিবার শান্তিতে থাকুক, স্বস্তিতে থাকুক। শক্তি মা স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সব সংকট থেকে মুক্তি দিন। আগামীকাল মহালয়ার তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ, গর্জন, তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন।
পুজোর মুখে প্রকৃতির মুখভার, তাই নিয়ে যথেষ্টই উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টালা প্রত্যয় থেকে মুখ্যমন্ত্রী বলেন, বৃষ্টিতে একেবারেই ভিজবেন না, প্রচণ্ড ইনফ্লুয়েঞ্জা হচ্ছে। মহালয়া থেকে প্রায় 3000 পুজো উদ্বোধন করতে হবে, তাই তাকেও সাবধানে থাকতে হচ্ছে। একই সঙ্গে তিনি বলেন, কেটে যাক দুর্যোগ, পুজোর কদিন সবাই ভালো থাকুক, আর মণ্ডপের কাজ শেষ করার সুযোগ দিক, মার কাছে থাকবে এই আবেদন।
আমার প্রায় 3000 পুজোর উদ্বোধন আছে। এমনি এই তোমরাও ভিজবে না, সরে এসো, এদিকে এসো, চলে এসো ওপরে, কারণ এই সময় ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, আমি সবার জন্যই বলবো। এবং সেই জন্য আমিও ভয় পাচ্ছি যে আমার এই 4-5 দিনে 3000 পুজোর উদ্বোধন আছে ভার্চুয়ালি মিলিয়ে। আমরা তো আর কিছু চাই না, আমরা তো চাই পুজোর দিন ভালো থাকুক, আর প্যান্ডেল ট্যান্ডেল করার জন্য দু একদিন সুযোগ মা দিই, মায়ের কাছে এই আবেদন থাকবে।
উত্তর কলকাতার দুটি পুজো মণ্ডপ ঘুরে মুখ্যমন্ত্রী পৌঁছে যান লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। দমকল মন্ত্রী সুজিত বসুর পুজো উদ্বোধনে গিয়েও বাঙালি অস্মিতায় শান মুখ্যমন্ত্রীর।
রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কেউ জলকে জল বলে, কেউ ওয়াটার বলে, কেউ পানি বলে, তফাৎ তো এটুকুই। আমি এটুকু নিশ্চয়ই চাই, মাতৃভাষাকে আমি যেমন আমার মাতৃভাষাকে সম্মান করব, অন্যরাও তাদের মাতৃভাষাকে সম্মান করুন।
ভালোবাসুন, কোনো আপত্তি নেই, কিন্তু বাংলা ভাষায় কথা বললে তার উপর অত্যাচার করতে হবে, এটাই আমি একমত নই।
এক্স পোস্টে মুখ্যমন্ত্রী লেখেন, দুর্গাপুজো বাংলা তথা বাঙালির সেরা উৎসব, আমাদের প্রাণের উৎসব, আমাদের গর্বের উৎসব, আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের সঙ্গে এর যোগ। এই পুজো এমন একটা আবেগ যা সকলকে এক করে দেয়। ঐতিহ্যের জন্য ইউনেস্কো পর্যন্ত সম্মান জানিয়েছে। পাশাপাশি তিনি এও লেখেন, প্রার্থনা করি মায়ের আশীর্বাদে বাংলার প্রতিটি পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসুক, দূর হোক ঘৃণা, জয়ী হোক ভালোবাসা, মানবতাবাদ। আমি মনে করি একতা ও মানবিকতাই হলো আমাদের প্রকৃত ভিত্তি। মানবতার কোনো জাত নেই, ধর্ম নেই, সম্প্রদায় নেই, মানুষ কেবল মানুষ। আর তাই বাংলার যে কোনো উৎসবে উদযাপন হয় একটাই ধর্মের, তার নাম মানব ধর্ম। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার ঐতিহ্য। জয় বাংলা, জয় মা দুর্গা। ক্যামেরায় জ্যাকি সিং, অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা ও বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.